অনেক দেনাদার পাওনা পরিশোধের জন্য চেক দেন, কিন্তু পরবর্তীতে বিভিন্নভাবে দাবি করেন যে চেকটি চুরি হয়েছে কিংবা হারিয়ে গিয়েছে, কিংবা অনেক সময় উনি দাবি করেন চেকটি অ্যাকাউন্টটি ক্লোজ করে রাখেন কিংবা GD করেন অথবা স্টপ পেমেন্ট করে রাখেন। অনেকেই মনে করে এসব করলে আইন থেকে রেহাই পাওয়া যাবে। আসলে এসব করেই আইন থেকে রেহাই পাওয়া যাবে না। আপনাকে প্রমাণ করতে হবে আদালতে সাক্ষ্য এবং প্রমাণ এবং ঘটনার বিচারে বিশ্লেষণ করতে হবে আপনি কিভাবে চেকটি হারিয়েছেন এবং কেন দিয়েছেন, কিভাবে হারিয়েছেন, কোথায় GD করেছেন। আপনি যদি কাউকে স্বাক্ষরিত চেক দেন তাহলে আদালত ধরে নিবে আপনি তাকে দেনা পরিশোধের জন্য চেক দিয়েছেন। এটা আবারও বলছি, আইন স্পষ্ট করে বলে যে আপনি যদি কাউকে স্বাক্ষরিত চেক দেন তাহলে আদালত ধরে নিবে আপনি আপনার দেনা পরিশোধের জন্য তাকে চেকটি দিয়েছেন। তো কোনো দাবি করেন আপনি চেকটি হারিয়েছেন, তাহলে আপনাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বর হচ্ছে আপনি কেন স্বাক্ষরিত ফাঁকা চেক রেখেছেন। দ্বিতীয়ত, আপনি চেক গ্রহীতার কাছে কোনো আপনার দায় ছিল কিনা, অথবা আপনি এই দায় পরিশোধের জন্য চেকটি দিয়েছিলেন কিনা। তৃতীয়ত, আপনি সত্যি কি চেকটি হারিয়েছেন? এই তিনটি প্রশ্নের যদি জবাব দিতে পারেন তাহলে আপনি ধরে নেওয়া হবে আপনি চেকটি হারিয়েছেন। কিন্তু GD করলেই হবে না, কিন্তু আপনাকে জিডির ক্ষেত্রে বিভিন্ন ঘটনার আদালতে আপনাকে প্রমাণ করতে হবে আপনি কিভাবে চেকটি হারিয়েছেন, কোন অবস্থা হারিয়েছেন, কত তারিখে হারিয়েছেন, আপনার স্বাক্ষরিত চেকটি কেন দিয়েছিলেন, কিভাবে ফাঁকা রেখেছেন, এইসব প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। আর যদি আপনি এসব প্রমাণ করতে না পারেন তাহলে আপনাকে আদালতে ধরে নিবে আপনি চেকটি দায় পরিশোধের জন্য দিয়েছিলেন কিংবা আপনার দেনা পরিশোধের জন্য দিয়েছিলেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আপনি যখন মনে করতেছেন কিংবা দাবি করতেছেন আপনার চেকটি চুরি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে আদালতে এসব সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আপনাকে প্রমাণ করতে হবে। অন্যথায় আপনি এই চেক চুরি হয়ে গেছে অথবা GD করেছেন অথবা বিভিন্নভাবে আপনি কোনোভাবে আপনি দায় এড়াতে পারবেন না। এই জন্য কাউকে স্বাক্ষরিত চেক দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সচেতন থাকবেন। ধন্যবাদ।